রহমান রহিম। অনলাইন ক্লাসে স্বাগতম, শুভেচ্ছা। পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন এডুকেয়ার থেকে আজ তোমাদের অনলাইনে ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। এবার বিষয় পরিচিতি, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, অধ্যায় পঞ্চম। শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, অধ্যায় পঞ্চম। এটা হলো পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি। এরপর আমরা নিচে কতগুলো চিত্র লক্ষ্য করব। এখানে একটা চিত্রে অনেকগুলি খাবার, যে খাবার খাদ্যগুলি আমরা খেয়ে থাকি। এই চিত্রে একটা শিশু খাদ্য গ্রহণ করছে। আর এখানে হলো মানবদেহের খাদ্যের বিভিন্ন অংশ দেখানো হচ্ছে। মানবদেহের খাদ্যের বিভিন্ন অংশ দেখানো, খাদ্য গ্রহণ প্রক্রিয়া, মানবদেহে কীভাবে খাদ্য গ্রহণ করে সেটা এখানে দেখানো হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই চিত্রগুলি থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হব যে আজকের পাঠ হলো পরিপাক তন্ত্র ও এর বিভিন্ন অংশের নাম এবং পরিপাক নালীর বর্ণনা। আমি আবার পাঠ ঘোষণা করছি। আজকের পাঠ পরিপাক তন্ত্র, এর বিভিন্ন অংশের নাম ও পরিপাক নালীর বর্ণনা। শিখন ফল। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, পরিপাক তন্ত্র কি তা বলতে পারবে, পরিপাক তন্ত্রের অংশগুলোর নাম বলতে পারবে, পরিপাক নালীর বর্ণনা করতে পারবে। আবার বলছি, শিখন ফল, এই আজকের এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যেটা শিখতে পারবে, পরিপাক তন্ত্র কি তা বলতে পারবে, পরিপাক তন্ত্রের অংশগুলোর নাম বলতে পারবে, পরিপাক নালীর বর্ণনা করতে পারবে। তাইলে প্রথমেই আমরা খাদ্য গ্রহণের পর সেই খাদ্য সরাসরি দেহে কোনো প্রয়োজনে আসে না, এই জন্য দরকার হয় পরিপাক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিনিয়তই খাদ্য গ্রহণ করি। এই খাদ্যগুলি আমাদের দেহে সরাসরি অংশগ্রহণ করে না বা আমাদের দেহে সরাসরি আসে না, এই জন্য দরকার হয় পরিপাকের। তাহলে এখন আমরা জানব পরিপাক কি। পরিপাক হলো একটি জটিল প্রক্রিয়া, যে জটিল প্রক্রিয়া খাদ্যকে রাসায়নিক প্রক্রিয়ায় দেহের গ্রহণ উপযোগী সরল খাদ্যে পরিণত করার প্রক্রিয়াকে পরিপাক বলে। আমি আবার বলছি, পরিপাক একটি জটিল প্রক্রিয়া। আমরা যে খাদ্য গ্রহণ করি, এই জটিল খাদ্য রাসায়নিক প্রক্রিয়ায় দেহের গ্রহণ উপযোগী সরল খাদ্যে পরিণত করার প্রক্রিয়াকে পরিপাক বলে। পরিপাককে সহায়তাকারী সকল অঙ্গকে বা তন্ত্রকে বলা হয় পরিপাকতন্ত্র। পরিপাকে সহায়তাকারী সকল অঙ্গ বা তন্ত্রকে বলা হয় পরিপাকতন্ত্র। আমি আরেকবার আলোচনা করছি, আমরা প্রতিনিয়ত যে খাদ্য গ্রহণ করি, এই খাদ্য আমাদের সরাসরি আমাদের দেহে কোনো কাজে আসে না। এটা দেহের প্রয়োজনে এই খাদ্য পরিপাক করা প্রয়োজন, পরিপাক হওয়া প্রয়োজন। তাহলে আমাদের জানতে হবে পরিপাক কি। পরিপাক হলো একটি জটিল প্রক্রিয়া। জটিল খাদ্যকে রাসায়নিক প্রক্রিয়ায় দেহের গ্রহণ উপযোগী সরল খাদ্যে পরিণত করার প্রক্রিয়াকে পরিপাক বলে। পরিপাকতন্ত্র পরিপাকে সহায়তাকারী বা সাহায্যকারী সকল অঙ্গ বা তন্ত্রকে পরিপাকতন্ত্র বলে। তোমরা এখানে একটি চিত্র, মানব দেহের চিত্র দেখতে পাচ্ছ। এটা হলো মুখছিদ্র, যেটা দিয়ে আমরা খাই। এটা মুখছিদ্র, যে মুখে আমরা খাদ্য গ্রহণ করি। এটা হলো মুখগহ্বর, মুখের ভিতরের অংশ। এটা হলো গলবিল, অর্থাৎ আমাদের মুখগহ্বর থেকে খাদ্য নিচের দিকে যে অংশে আসে, এটা হলো গলবিল। এরপর হলো অন্ত্রনালী, অন্ননালী, এটা হলো অন্ননালী হবে, অন্ননালী। তারপর যকৃৎ, পাকস্থলী, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত ও মলাদ্বার। তাহলে এটা হলো একটা পরিপাক বা মানবদেহে পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্রের চিত্র, মানবদেহের পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্রের চিত্র। চিত্রটা তোমরা বাড়িতে আরেকবার একবার চেষ্টা করে দেখবে। প্রথমে এটা হলো মুখ, মুখের ভিতর অংশ মুখগহ্বর। তারপরে মুখগহ্বরের পর থেকে খাদ্যনালী দিয়ে নালী পর্যন্ত, যে নালী দিয়ে উপরের অংশটাকে বলা হয় গলবিল, গলবিল থেকে নিচের অংশ খাদ্যনালী, যেখান দিয়ে খাদ্য পাকস্থলীতে আসে। এটা হলো পাকস্থলী, এটা হলো যকৃৎ, অগ্নাশয়, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত ও মলাদ্বার। এটা হলো মানবদেহের পরিপাকতন্ত্র বা পৌষ্টিকতন্ত্রের চিহ্নিত চিত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এই পরিপাকতন্ত্রকে আমরা ভাগ করতে পারি। পরিপাক নালী, পরিপাক নালীটাকে দুইবার, পরিপাকতন্ত্রকে দুইবার ভাগ করছি। একটা হলো পরিপাক নালী, আর একটা হলো সহায়তাকারী অঙ্গসমূহ। পরিপাক নালী হলো মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পায়ু। মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পায়ু। আর সাহায্যকারী হলো লালা গ্রন্থি, অগ্নাশয়, যকৃৎ। আমি আবার বলছি, পরিপাকতন্ত্রকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। একটা হলো পরিপাক নালী, পরিপাক নালীর মধ্যে আছে মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, পায়ু। সাহায্যকারী অঙ্গসমূহ হলো লালা গ্রন্থি, অগ্নাশয়, যকৃৎ, অগ্নাশয়, যকৃৎ। এবার তোমরা এখন খাতা কলম হাতে নাও, নিয়ে এই প্রশ্নটি পরিপাকতন্ত্রের অঙ্গগুলোর নাম দ্রুত 1 মিনিটে লিখে শেষ করো। আমরা তোমাদের পরবর্তী পাঠে ধাবিত হচ্ছি বা পরবর্তী পাঠের দিকে যাচ্ছি। প্রথমে মুখগহ্বর। আমরা যে এই চিত্রটা দেখালাম মানবদেহে খাদ্য গ্রহণ প্রক্রিয়ার, সেখানে মুখগহ্বর, মুখছিদ্রের পরেই এর অবস্থান, মুখছিদ্রের পরে এর অবস্থান। এতে তিন জোড়া লালা গ্রন্থি আছে, সেগুলো থেকে নিঃসৃত এনজাইম খাবারের হজমে সাহায্য করে। আবার বলছি, মুখগহ্বরের পরে এর অবস্থান, মুখছিদ্রের পরে এর অবস্থান, এতে তিন জোড়া লালা গ্রন্থি থাকে, সেগুলো থেকে নিঃসৃত এনজাইম খাবার হজমে সাহায্য করে। আমরা এখানে তিন জোড়া লালা গ্রন্থি দেখলাম। প্রথম লালা গ্রন্থির নাম হলো প্যারোটিড গ্রন্থি, 2 নম্বর হলো সাবলিগুনাল গ্রন্থি, 3 হলো সাবমেন্ডিবুলার গ্রন্থি। তাইলে মানবদেহে মোট তিন জোড়া অর্থাৎ 6টি লালা গ্রন্থি আছে, তিন জোড়া। প্রথম জোড়ার নাম হলো প্যারোটিড গ্রন্থি, দ্বিতীয় জোড়ার নাম হলো সাবলিগুনাল গ্রন্থি, তৃতীয় জোড়ার নাম হলো সাব ম্যান্ডিবুলার গ্রন্থি। এবার গলবিল, খাদ্যবস্তু, গলবিল হলো খাদ্যবস্তু খাদ্যবস্তু এর মাধ্যমে অন্ননালীতে যায়, তবে এখানে খাদ্য যে নালীর মধ্যে দিয়ে খাদ্যবস্তু গলবিলের মাধ্যমে, খাদ্যবস্তু গলবিলের মাধ্যমে অন্ননালীতে যায়, তবে সেখানে খাদ্য পরিপাক হয় না, খাদ্য পরিপাক হয় না। এবার দেখো অন্ননালী, খাদ্যবস্তু এর ভিতর দিয়ে গলবিল থেকে পাকস্থলীতে যায়। অন্ননালী হলো খাদ্যবস্তু, এটা খাদ্যবস্তু গলবিল থেকে ভিতর দিয়ে পাকস্থলীতে যায়। এটা হলো পাকস্থলী। পাকস্থলী একটি স্থলে আকৃতির, প্রাচীর বেশ পুরু, পেশিবহুল এবং স্থিতিস্থাপক। খাদ্য এখানে জমা থাকে ও গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিঃসৃত রস খাদ্য পরিপাকে সাহায্য করে। আবার বলছি, অন্ননালী খাদ্যবস্তু এর ভিতর দিয়ে, অন্ননালী হলো এইটা, খাদ্যবস্তু এর ভিতর দিয়ে অর্থাৎ গলবিল থেকে খাদ্যবস্তু এর ভিতর দিয়ে পাকস্থলীতে যায়। পাকস্থলীটা হলো আকৃতি, এটা থলে আকৃতির, এর প্রাচীর বেশ পুরু, পেশিবহুল এবং স্থিতিস্থাপক। খাদ্য এখানে জমা থাকে ও গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নিঃসৃত এক প্রকার রস কি করে? খাদ্য পরিপাকে সাহায্য করে। এবার ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত আবার তিন প্রকার। একটা হলো duodenum, jejunum, ileum. Duodenum, jejunum, ileum. Duodenum, jejunum, ileum. পরিপাক নালী দীর্ঘ অংশকে তিন ভাগে ভাগ করা হয়। দীর্ঘতম অংশের নাম হলো ক্ষুদ্রান্ত। পরিপাক নালীর দীর্ঘতম অংশের নাম ক্ষুদ্রান্ত। এটিকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো ডিউডেনাম, যেতে পিত্তথলি থেকে পিত্তরস, ডিউডেনামে পিত্তথলি থেকে থাকে পিত্তথলি, সেখান থেকে নিঃসৃত হয় পিত্তরস। অগ্নাশয় থেকে অগ্নাশয় রস, এখানে খাদ্যের সাথে মিশে পরিপাকে অংশ নেয়। ইলিয়াম গাত্র বা বিলাস গাত্র, ইলিয়াম গাত্র বা বিলাস গাত্র শুধু খাদ্য সার, খাদ্যের সারটা শোষণ করে নেয় বা গ্রহণ করে নেয়। তাহলে পরিপাক নালী হলো, পরিপাক নালীর দীর্ঘতম অংশের নাম ক্ষুদ্রান্ত। একে তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। এখন ডিউডেনামে থাকে পিত্তথলি, এই পিত্তথলি থেকে নিঃসৃত হয় পিত্তরস। অগ্নাশয় থেকে নিঃসৃত হয় অগ্নাশয় রস। এইটা মিশে কি করে? খাদ্যের সাথে মিশে পরিপাকে অংশ নেয়। আর ইলিয়াম গাত্র বা বিলাস গাত্র খাদ্য সারকে শোষণ করে। এরপর হলো বৃহদান্ত। বৃহদান্তে আছে সিকাম, কোলন, মলাশয়। সিকাম, কোলন, মলাশয়, এটা হলো বৃহদান্ত। তাহলে ইলিয়ামের পর থেকে পায়ুপথ পর্যন্ত, ইলিয়ামের পর থেকে পায়ুপথ পর্যন্ত বিস্তৃত বৃহদান্ত বিস্তৃত। মলাশয়ে খাদ্যে অপ্রাচ্য অংশ মলরূপে জমা হয়। তাহলে বৃহদান্তকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হইল কোলন, সিকাম, কোলন, মলাশয়। ইলিয়ামের পর থেকে পায়ুপথ পর্যন্ত বৃহদান্ত বিস্তৃত। মলাশয়ে খাদ্যের অপ্রাচ্য অংশ মলরূপে জমা থাকে এবং পায়ুপথ দিয়ে সেটা বেরিয়ে যায়। এখানে তোমরা প্রত্যেকেই যেহেতু করোনার কালীন তুমি বাড়িতে থেকে অনলাইন ক্লাস করছো, তাই তুমি অংশটা পরিপাক নালীর দীর্ঘ অংশের নাম লিখে এর বর্ণনা, চিত্রসহের বর্ণনা দিবা। পরিপাক নালীর দীর্ঘতম অংশের নাম হইল ক্ষুদ্রান্ত। একে তিন ভাগে ভাগ করা আছে, ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। এই তিনটি অংশের বর্ণনা দিবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করেছি, এখন আমরা মূল্যায়ন পর্ব, পরিপাকের সাহায্যকারী অঙ্গ বা জারক রস নিঃসরণকারী গ্রন্থির নাম কি, গ্রন্থিটার নাম লিখতে হবে। থলে আকৃতির অঙ্গের বর্ণনা দাও, খাদ্যের অপ্রাচ্য অংশ কোথায় জমা হয়, এই তিনটি প্রশ্নের উত্তর তোমরা পড়ে নিবে। এখন আজকের পাঠ আলোচনা, আমরা যতটুকু আলোচনা করেছি এই পাঠ এবং পাঠ্য বই পড়ে অনুসরণ করে তুমি বাড়িতে খাতায় নিয়ে মানবদেহে পরিপাক নালীর গুরুত্ব ব্যাখ্যা করো, প্রশ্নটি উত্তর লিখবে এবং বাড়িতে পড়ে নিবে। আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আবার কোনো এক ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।